জুয়ার প্রচারণায় দেশীয় তারকাদের অন্তর্ভুক্তি এবারই প্রথম নয় কেউ শুভেচ্ছাদূত হয়ে সরাসরি এইসব জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হয়েছেন কেউ বা তাদের অনুষ্ঠানে এইসব জুয়ার অ্যাপের স্পন্সারের মাধ্যমে যুক্ত থেকেছেন এর আগে নুসরাত ফারিয়া পরিমণি অপবিশ্বাস মাহিয়া সব সবনাম বুবলির মতো তারকাদেরও দেখা গেছে জুয়ার অ্যাপের প্রচারণায় এবার সেই তালিকায় দেখা গেছে মডেল ও অভিনয় শিল্পী জান্নাতুল পিয়ার নাম শুরু হওয়া এবারের বিপিএল ঘিরে একটি জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতায় তৈরি অনুষ্ঠানে কথা বলতে দেখা গেল এই মডেল ও অভিনয় শিল্পী তারকাকে মডেল ও অভিনয় শিল্পী জান্নাতুল পিয়া একজন পেশাদার আইনজীবীও তাই বিনোদন অঙ্গন সংশ্লিষ্টদের মতে একজন আইনজীবী হয়ে তিনি কিভাবে একটি জুয়ার অ্যাপ স্পন্সর হয়েছে এমন একটি অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হলেন আইনজানা কেউ যদি এমন করেন তাহলে আইন না জানা ব্যক্তিরা কী করবেন তা নিয়ে বলার অপেক্ষা রাখে না বিপিএল উপলক্ষে প্রিয়া জান্নাতুল একটি ক্রিকেট বিষয়ক অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন ফেসবুক ও ইউটিউবের জন্য তৈরি এই অনুষ্ঠানে জান্নাতুল পিয়াকে ম্যাচ পূর্ববর্তী বিশ্লেষণ করতে দেখা গেছে উপস্থাপনার সময় এই মডেল ও অভিনেত্রী জুয়ার অ্যাপের নাম সম্বলিত একটি টি শার্ট পরিহিত ছিলেন তবে তিনি দাবি করেছেন এই অ্যাপের শুভেচ্ছাদূত নন তিনি এই বিষয়ে জান্নাতুল পিয়ার সঙ্গে যোগাযোগ করা হয় তার কাছে প্রশ্ন ছিল অনুষ্ঠানে জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতার বিষয়টি কি আগে জানতেন না জানলে ফেসবুকে আপলোড করার পর তো জানতেন এখন জুয়ার অ্যাপ বিষয়ে আপনার অবস্থান কি। এ বিষয়ে তিনি কোনো উত্তর দেননি পিয়ার কাছে আরেকটি প্রশ্ন ছিল অভিনয় শিল্পী ও মডেলের পাশাপাশি আপনি একজন আইনজীবী দেশের প্রচলিত আইন সম্পর্কেও আপনি অবগত এভাবে জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হওয়া প্রসঙ্গে আপনার বক্তব্য কী এই বিষয়েও পিয়া কোনো সরাসরি কথা বলেননি তবে পিয়া জান্নাত বলেছেন আমি একজন ক্রিকেট প্রেমী বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমি কথা বলতে ভালোবাসি আমি শুধু ক্রিকেট নিয়ে পোস্ট করছি যা ক্রিকেট সম্পর্কে আমার ভালোবাসা প্রকাশ করে খোঁজ নিয়ে জানা গেছে জান্নাতুল পিয়া যেই জুয়ার অ্যাপটির টি শার্ট পরে অনুষ্ঠান উপস্থাপনা করেছেন তা বাংলাদেশের সেরা জুয়ার এজেন্টদের একটি যা দশ বছর আগে চালু হয় এইদিকে প্রস্তাবিত সাইবার সুরক্ষা আইনে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি সাইবার স্পেসে জুয়া খেলার জন্য কোনো পোর্টাল বা অ্যাপসে বা ডিভাইস তৈরি করে বা পরিচালনা করে বা জুয়া খেলায় অংশগ্রহণ করেন বা খেলায় সহায়তা বা উৎসাহ প্রদান করেন বা উৎসাহে প্রদানের জন্য বিজ্ঞাপন অংশগ্রহণ করেন তাহা হইলে উক্ত ব্যক্তির অনুরূপ কার্য হইবে একটি অপরাধ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের চলমান এগারোতম আসরে এসে প্রথমবারের মতো প্রাঞ্জাইজির মালিক হলেন দেশের জনপ্রিয় নায়ক সাকিব খান ঢাকার ক্যাপিটালসের মালিকানায় রয়েছেন ডালিউড সুপারস্টার সাকিব খানের দলে খেলবেন লিটন দাস মোস্তাফিজুর রহমান ও ইংল্যান্ডের জেসন রয়ের মতো তারকারা বিপিএলের সঙ্গে যুক্ত হওয়ায় সাকিবকে নিয়ে গর্ব করছেন তার সাবেক স্ত্রী অপবিশ্বাস সম্প্রতি এক সাক্ষাৎকারে নায়িকা জানিয়েছেন সাকিব খান একটার পর একটা স্বপ্ন পূরণ করে চলেছেন অপবিশ্বাস বলেন আমার সন্তানের বাবাকে অভিনন্দন জানাই তার অনেক স্বপ্ন ছিল সেগুলো একটু একটু করে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ অপু মনে করিয়ে দেন শাকিব খানের সঙ্গে আইপিএলে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডস প্রসঙ্গে অনেক আলোচনা হতো নায়িকার কথায় আমি যেহেতু শাহরুখ খানকে পছন্দ করতাম তাই আইপিএলে একটা দল আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করতাম আজকে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দল আমার গর্ভে মনটা ভরে যায় সাকিবের জন্য সবসময় দোয়া করেন জানিয়ে অপু বলেন অনেক বেশি গর্ব করি সাকিবকে নিয়ে তার স্বপ্নগুলো পূরণ হচ্ছে আমি তার জন্য মন থেকে দোয়া করি সবসময় আপনারা সবাই সবসময় আমার সন্তানের বাবার পাশে থাকবেন তিনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন পূরণ করেন দেশ দশের কথা বলে